বুধবার অন্ডালের উখরা পঞ্চায়েতের উখরা কমিউনিটি হলে আয়োজিত হলো নবম দুয়ারে সরকার ক্যাম্প। সকাল থেকে প্রচুর মানুষ তাদের জরুরি সরকারি পরিষেবা নিতে হাজির হয়েছে। দুয়ারে সরকার শিবিরে সরকারি পরিষেবা নিতে আসা পাপিয়া মালি নামে একজন মহিলা জানান, সরকারের এই উদ্যোগে যথেষ্ট উপকৃত সাধারণ মানুষ। যারা সরকারি অফিসে গিয়ে সরকারি পরিষেবার এই সুযোগ দিতে অক্ষম, তাদের জন্য দুয়ারে সরকার শিবির আশীর্বাদ স্বরূপ। তিনি বলেন, গতবারও দুয়ারে সরকার শিবিরে লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্পের সুবিধা পেয়েছেন, এবারও তিনি এসেছেন আরও কিছু সরকারি পরিষেবা যা এবারে সরকার শিবিরে পাওয়া যাচ্ছে সেগুলি সম্পর্কে জানতে। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। তিনি সাধারণ মানুষ যেন হেনস্থা না হয়, অন্ডাল ব্লক ধোয়াশা একটা মানুষের অনেক খরচা, তাই দুয়ারে সরকার করা হয়েছে। সাধারণ মানুষ যেন পরিষেবাগুলো পায়, সরকারি পরিষেবা, তার জন্য আমাদের এই দুয়ারে সরকার।
নতুন কোনো প্রকল্প নিয়ে এসছেন?
নতুন প্রকল্প বলতে আমাদের যে প্রকল্পগুলো আছে সেগুলো আছে, লক্ষ্মী ভাণ্ডার, বিধবা পেনশন, বার্ধক্য ভাতা, রেশন কার্ড, স্বাস্থ্যসাথী, SC/ST certificate, জয় জোহার, বিভিন্ন ধরনের আমাদের প্রকল্প যেগুলো আছে সেইগুলো আছে আমাদের।
আজ অন্য কোনো ক্যাম্প বসেছে?
অন্য কোনো ক্যাম্প বলতে আমাদের হেলথ ডিপার্টমেন্ট আছে এখানে, যদি কারো কিছু হলো হেলথ ডিপার্টমেন্ট আছে।
কিন্তু এখনও আমি যে কাজে এসেছি এখনও সেটা হয়নি।
কেন?
হয়নি মানে আমার কিছু ডকুমেন্টস আনা হয়নি, সেটার জন্য ডকুমেন্টস নিয়ে আসিনি বাড়ি থেকে।
আচ্ছা, আর কিভাবে উপকৃত হচ্ছেন আপনারা এই দুয়ারে সরকার হওয়াতে?
হ্যাঁ, আমরা ফর্ম ফিল আপ করতে যাদের অসুবিধা হচ্ছে ফর্ম ফিল আপ ওরা করে দিচ্ছে বা হয়ে যাচ্ছে আমাদের কাজ তাড়াতাড়ি।
কি কি পরিষেবা দিচ্ছে এখানে?
লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে, তারপরে কৃষক বন্ধু হচ্ছে, বিধবা ভাতা হচ্ছে।
এই ধরনের ক্যাম্পের জন্য আপনারা খুশি?
হ্যাঁ।
আপনার নাম বলুন।
পাপিয়া মালি।